Hello guys, welcome back to our channel with Monalisa and Somalia. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আগের পার্টে তোমরা দেখেছিলে যে আমরা পুরুলিয়া চলে এসেছি। তো এটা হলো পুরুলিয়ার আমাদের সেকেন্ড ডে। আমরা তারপরের দিন সকালবেলায় স্নান টান করে এখানে দাঁড়িয়েছিলাম। আর তো বিকেলে আমরা সায়েন্স সিটি যাব। তো তখন পুরুলিয়া সায়েন্স সিটি পুরো ভ্লগটা তোমরা দুটো পার্টে পাবে, যেহেতু প্রচুর বড় ভ্লগটা। তো এটাতে ফার্স্ট পার্টটা দেখতে পাবে। আর আজকে ভ্লগটা কন্টিনিউ করার দায়িত্ব পুরোটা সোমালিয়ার। তো দেখো, এখন যাওয়ার জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি টোটো করে, কারণ দিদিদের বাড়ি থেকে ওটা খুবই সামনে ছিল, তো আমরা টোটো করেই গেছিলাম। কিন্তু আজকে পুরো এরপর ভ্লগটা সোমালিয়া কন্টিনিউ করবে। তো দেখো, এটা হচ্ছে সায়েন্স সিটির বাইরেটা, দেখতে থাকো পরপর তোমাদেরকে সব দেখানো হবে। তো এই পার্টে প্রধানত আমরা সায়েন্স সিটির সায়েন্সের যেগুলো আছে সেই ভিতরে আমরা যাইনি, পরের পার্টে সেটা আসবে। এই পার্টে সায়েন্স সিটির ভিতরে একটা পার্ক ছিল যেটা খুব সুন্দর ছিল, সেখানেও অনেক অ্যাক্টিভিটি ছিল যেগুলো আমরা করেছিলাম। তো সেইগুলোই এখানে মেনলি দেখানো হয়েছে এবং সায়েন্স সিটিটা খুবই ভালো ছিল। আর তোমরা তো অনেকেই হয়তো জেনে থাকবে যে পুরুলিয়া সায়েন্স সিটিটা অনেকই বড়, আর অনেকেই হয়তো তোমরা এই সায়েন্স সিটিটা দেখে থাকবে বা কারো কারো বাড়ি হয়তো পুরুলিয়া হতে পারে। তো আমার ভিডিও যারা দেখছো তাদের মধ্যে যদি কারো বাড়ি পুরুলিয়া হয়, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে কে কে তোমরা এই সায়েন্স সিটিটা দেখেছো। আর এটার ভিতরে অনেক কিছু ছিল, এখানে সায়েন্সের প্রচুর অ্যাক্টিভিটি ছিল যেগুলো তোমরা ফ্রিতে দেখতে পারবে। তাছাড়া টিকিট প্রাইসে 3D movie থেকে শুরু করে সবই ছিল। আর এদিকে একটা পার্ক ছিল যেখানে বিভিন্ন মানে পশু পাখি, গাছপালা, সায়েন্সেরও অ্যাক্টিভিটি ছিল। তো আমরা মেইনলি আজকে পার্কের ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কি ব্লগটা এতই বড় যে একটা পার্টে পুরোটা দেওয়া সম্ভব হলো না। তো নেক্সট পার্টে সায়েন্সের সমস্ত পার্ট আসবে। তো দেখো, এখানে আমরা পার্কে ঢুকে গেছিলাম এবং পার্কেরই বিভিন্ন জিনিসগুলো নিয়ে মজা করছিলাম। আর পার্কটা না তেমন একটা ভিড় ছিল না, মোটামুটি ফাঁকাই উপরে ছিল। তো আমাদের ভিডিও কন্টিনিউ করতেও তেমন কোনো প্রবলেম হয়নি। তো দেখো, এখানে এটা নিয়ে আমরা টানাটানি করছিলাম। তারপর পার্কের ভিতরে যা যা ছিল ওইগুলো, আর আমি তো আগেই বললাম যে পুরো ভ্লগটা কন্টিনিউ করার দায়িত্ব সোমালিয়ার ছিল। তার কারণ আমি যেখানেই যাই ভ্লগটা আমি করি। তো ওকে বলেছিলাম যে পুরুলিয়ার এই দুটো দিনের ভ্লগ তুই কন্টিনিউ করবি, তার কারণ আমি পারবো না। ওই জন্য ওই ভ্লগটা পুরোটা সোমালিয়া কন্টিনিউ করেছিল। ওই জন্য ভিডিওতে মাঝে মাঝে তোমরা হয়তো আমাকে দেখতে পাবে, কারণ ভিডিওটা আমি করিনি, সোমালিয়া করেছে সেই জন্য। তো দেখো, এখানে এটা একটা টানেলের মতো ছিল, তো যেটা দিয়ে এদিকে আওয়াজ করলে ওইদিকে শোনা যাচ্ছিলো। আর এখানে একটা কিউট খরগোশ ছিল যেটা সোমালিয়া অনেকক্ষণ ইয়ে করছিল। আর আমার এই হলো আমার দিদির মেয়ে। আর এই যে আমি, মা, জামাইবাবু সবাই আমরা পার্কের ভিতরে ঢুকে গেছিলাম। আর এখানে দোলনা ছিল, আরও অনেক কিছু ছিল যেগুলো সবই আমরা চেপেছিলাম। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তোকে দলাচ্ছি।
জোর দেখে নিবি।
দাও আমাকে দাও।
এটা অনেকটা উঁচু।
ধর ভালো করে, ভেঙে যাবে।
এদিকটা উঠছে না মা।
তো দেখো এদিকে একটা লেক ছিল, তো এই লেকটার পাশে একটা উঁচু বসার জায়গা ছিল যেখানে বসে সবাই ছবি তুলছিল বা বসে বসে গল্প করছিল। তো আগেই বলেছি যখন আমরা গেছিলাম পার্কটা অনেকটাই ফাঁকা ছিল, তো তেমন একটা ভিড় ছিল না, কিন্তু সাধারণত এখানে বসে সবাই ছবি তুলছিল, গল্প করছিল। আর এই দিকে সামনে একটা লেক ছিল যেটা পুরোটাই কচুরি পানায় ভর্তি ছিল, তো ওটাও তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো দেখো এটার উপর থেকে পুরো পার্কের একটা ভিউর একটা আমি ভিডিও নিয়েছিলাম যে এখান থেকে পুরো পার্কটা কীরকম লাগছিল। খুবই সুন্দর ছিল এই পার্কটা, মানে খুব সুন্দর ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। আমরা অনেকক্ষণ বসেছিলাম এখানেই, তারপর আমরা সায়েন্স সিটির মানে মেন সায়েন্সের যেই জিনিসগুলো ছিল তার ভিতরে ঢুকেছিলাম। তার আগে অনেকক্ষণ আমরা এখানে বসেছিলাম, এখানে সমস্ত জিনিস খুবই খুবই ভালো ছিল। তো দেখো তারপরে দেখতে থাকো, তো দেখতেই পাচ্ছ তোমরা সব।
তোর পেছনে পেছনে আমিও ছুটছি।
আর লেকটাও তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, কিন্তু ওটা পুরোটাই কচুরিপানায় ঢাকা ছিল, কিছুটা জল ছিল। তো চলো তোমাদেরকে দেখাবো।
কিগুলা? এই ডাইনোসর গুলা
ছাড়া হয়ে গেছে তাও দিবি।
সামান্য জামাইবাবুর সাথে একটু ছবি তুলি।
আমি আমারটা ঠিক নিলি।
এই দেখো, এটাই হচ্ছে সেই লেকটা। তোমাদেরকে প্রথমে আমি গার্ড দিয়ে ঘেরা ছিল তার বাইরে থেকে দেখাচ্ছি, তারপর একটা ফাঁকা ছিল ওটা থেকেও দেখাবো। তো এই যে পুরো কচুরি পানায় ভর্তি ছিল লেকটা, মোটামুটি দেখাই যাচ্ছিল না জল। এবার যেদিকটা একটুখানি জল দেখা যাচ্ছিল সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো দিদি বললো যে এটার নাম নাকি সাহেব বাঁধ, তো আমি জানি না।
হ্যাঁ না, চারদিকে শুধু ওইখানটা একটু ফাঁকা আছে।
তো দেখো তোমরা পুরোটাই কচুরি পানায় ভর্তি। আমরা এই সাইড দিয়ে দেখছিলাম, তারপর ওইদিকে একটা ফাঁকা জায়গা ছিল যেখান থেকে মানে গার্ডটা ছিল না আর জলও কিছুটা দেখা যাচ্ছিল, ওটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, চলো।
হ্যাঁ লে ছেড়ে দে, ছেড়ে দে।
দেখো এখানে Somalia আর রাই মিলে এটাই চড়ছিল, যদিও মানু বাচ্চা নয় কিন্তু তাও বাচ্চাদের মতো এটাতে চড়ছিল, কারণ ওর নাকি এটাতে চড়তে ভালো লাগে সেই জন্য। তো এখানে একটুক্ষণ ছিলাম আমরা, তারপর ওখান থেকে আমরা চলে যাই পার্কের অন্যদিকে। তো দেখো এখানে একটু এরকম ছিল, মা এদিকে ঘুরছিল, মাকে না বলে আমি একটু মায়ের ভিডিও করে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে ডাইনোসরগুলো ছিল, যেগুলো আগে নাকি আওয়াজ হতো, মানে ডাকতো ডাইনোসরগুলো। তো দেখো কত সুন্দর জায়গাটা, কিন্তু অনেক দিন হয়ে গেছে, এখন আর ডাইনোসরগুলোতে তেমন কোনো আওয়াজ বের হয় না, কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। তো চলো অবশ্যই ও এইদিকে একটা হাঁস ছিল আর এটা খুবই কিউট ছিল। তো এইদিকে আমরা দেখছিলাম। তো এই ভ্লগটা আমরা এখানেই শেষ করব। তারপর ভাবলাম যে তোমাদেরকে একটু লেকটা দেখিয়ে দিই, যেহেতু বলেছি দেখাবো। তো চলো লেকটা তোমাদেরকে দেখিয়ে দিই। ভ্লগটা এখানেই আমরা শেষ করছি। নেক্সট ডেতে মানে কালকে সায়েন্স সিটির পার্ট 2 ভ্লগ আসবে, যেখানে সায়েন্সের সব অ্যাক্টিভিটি তোমরা দেখতে পাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share, subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা।